আপনারা এখানে যারা উপস্থিত আছেন, মিলেমিশে বসে আছেন, হিন্দু আছেন, মুসলমানও আছেন, বাঙালিও আছেন, অবাঙালিও আছেন, ফর্সাও আছেন, কালোও আছেন, লম্বাও আছেন, বেটেও আছেন। কিন্তু আপনারা জানেন, এখানে যারা বসে আছেন আপনাদের একটা পরিচয় হচ্ছে কি, একমাত্র পরিচয় সবাই মানুষ। কেউ পাশে তাকিয়ে ভাবেন না, যখন বন্যা আসে নৌকা নিয়ে মুড়ি তরকারি বিতরণ হয় আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়, যার থেকে মুড়িটা নেয় বন্যা আক্রান্ত লোকেরা, তারা ভাবে মুড়িটা মুসলমান দিচ্ছে না হিন্দু দিচ্ছে? ভাবে না। আমি তখন ক্লাস 6-এ পড়ি, খুব ছোট, যখন নন্দীগ্রামে আপনারা রক্তাক্ত হচ্ছেন, মার খাচ্ছেন। পরবর্তীকালে ইতিহাসের পাতায় যখন ইউটিউব খুঁজে খুঁজে সেই ভিডিওগুলো দেখি, এক একটা গুলি চলছে সিপিএম এর সন্ত্রাসী সরকারের গুলিতে, এক একজন মানুষের দেহ লুটিয়ে পড়ছে। সেদিনকে ওই লুটিয়ে পড়া দেহের মধ্যে হিন্দুর ভাগ ছিল না, মুসলমানের ভাগ ছিল না, বঞ্চিত নিপীড়িত নন্দীগ্রাম একত্রে দাঁড়িয়ে রক্ত ঝরিয়েছিল। আজকে কি বেমালুম, একজন স্বার্থপর লোক দল পাল্টে এই আন্দোলনের বুকে একটা তরবারি দিয়ে দাগ কেটে দিল, তুমি হিন্দু, তুমি মুসলমান। কি অসাধারণ! সবচেয়ে বেশি আজকে আনন্দ পাচ্ছে সেদিন গুলি চালানো বুদ্ধবাবুর সেই সরকার, সেই দিনকার সিপিএম এর নেতারা। ওরা ভেবেছিল যে আমরা যে কাজটা সেদিন পারিনি নন্দীগ্রামকে ভাগ করার, সেই দিনকে তৃণমূলের ভেতরে ছদ্মবেশে লুকিয়ে থাকা একজন খারাপ মানুষ আজকের দিনে দাঁড়িয়ে সেই ভাগটা করে দিল। আপনারা এই ভাগ হতে দেবেন না মায়েরা দাদারা। এতগুলো বছর আপনারা এক জায়গায় আছেন, কোনোদিন কারোর ধর্ম পরিচয় জানার প্রয়োজন পড়েনি। আজ কেন হঠাৎ করে এরা মনে করাচ্ছে? কেন মনে করাচ্ছে জানেন? কখন মনে করানোর দরকার পড়ে আপনার ধর্ম কি, আপনার জাতি কি? যখন পেটে ভাত দেওয়ার মুরদ থাকে না। এই বিজেপির পেটে ভাত দেওয়ার মুরদ নেই। ফ্রি রেশনের চাল দিচ্ছে মমতা ব্যানার্জি, আর সেটা ফোটাচ্ছেন কত? নরেন্দ্র মোদীর 1200-র গ্যাসে। আরে দিদি যদি ফ্রি রেশনের চাল দেয়, শুভেন্দু অধিকারী এত বড় বড় কথা বলে, ও বাড়ির সামনে এলে একটা করে চিৎকার করে বলুন, মমতা ব্যানার্জি যদি ফ্রি রেশনের চাল দিতে পারে, তোমার বাবা মোদি কেন ফ্রি গ্যাস দেবে না? বলো, দাও, তবে তো বুঝবো তুমি ক্ষমতায় এলে কত কাজ করবে। মানুষকে তো খালি বড় বড় ভাষণ দিয়ে গেলে, দাও, মোদিজিকে বলো কিছু দিতে, শুধু তো নিয়েই গেল। ব্যাংকের থেকে টাকা কাটছে কে? নরেন্দ্র মোদী। আবার কে? গ্যাসের দামে লুটছে কে? নরেন্দ্র মোদী। আবার কে? আধার কার্ডের সাথে প্যান কার্ড লিঙ্ক করানোর নামে 1000 টাকা করে লুটলো কে? নরেন্দ্র মোদী। আবার কে? ছাগলের মাথার সাথে হাতির মাথার লিঙ্ক করার পরে এসে বলবে পাঁঠার মাথার সাথে গরুর মাথা লিঙ্ক করাবো। কাজ নেই এদের।
বক্তব্য দীর্ঘায়িত করার আগে কয়েকজন আজকে শুভেন্দুবাবুর খাঁচা থেকে বেরিয়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে, তাদেরকে একটু ডেকে নি। প্রথমেই সোনাচূড়া অঞ্চল 263 নম্বর বুথ থেকে রাজু মাইতি, সরবিন্দু মাঝি, সাউথ খালি, তারা এসেছেন। এবং আসুন, এই যে এই মানুষগুলো এসেছেন, আরেকজন কোথায়? আচ্ছা, এই যে এনারা এসেছেন, এনারা দু তিনটে কারণে এসেছেন। তার প্রথম কারণ হচ্ছে 2019-এ মনে আছে দিলীপবাবু বলেছিল গরুর দুধে সোনা আছে? এরা বাড়িতে অনেক খুঁজেছে, গরুর দুধে সোনা পায়নি। তাই প্রথম। আর দ্বিতীয়ত মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন যজ্ঞে সামিল হতে এনারা প্রত্যেকে যোগ দিয়েছেন। আমি আরেকজন ভেকুটিয়া অঞ্চলের 34 নম্বর বুথ থেকে কানাইগিরি এবং তার পরিবার, তারাও আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সাথে যোগ দিচ্ছে। কারণ এরা প্রত্যেকে দেখেছেন যে শুভেন্দু বাবুদের বড় বড় বুলি, কাজের বেলায় কিচ্ছু নাই, তাই এরা প্রত্যেকে দিদির পাশে প্রত্যেকে যোগ দিয়েছেন। আপনারা প্রত্যেকে এনাদেরকে হাততালি দিয়ে আমাদের এই নেত্রীর পরিবারে, দিদির পরিবারে আসুন আমরা স্বাগত জানাই। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি। মানুষের রোজকার জীবনের যে যন্ত্রণা, কষ্ট, যেটা মোদিজি আরো বাড়িয়ে চলেছেন, সেটা এরা বুঝতে পারছেন। কিন্তু আমি আপনাদের একটা কথা বলি, এনারা সবাই পুরনো বিজেপি করতেন। আপনারা আমার একটা কথা বলুন তো, এই এলাকায়, আমি নামটা একবার দেখে বলছি, দেখুন তো নামটা চেনেন কিনা। এই এলাকায় এই নামটা মনে করে বলুন তো, মেঘনাথ পালের নাম মনে আছে? মনে আছে? এই মেঘনাথ পাল ছিলেন নন্দীগ্রাম ব্লকের আমাদের দলের নেতা। যখন প্রশান্ত কিশোর আমাদের দলে এলেন, অভিষেক ব্যানার্জি কোনায় কোনায় কার্বলিক অ্যাসিড ঢালা শুরু করলেন, তখন সব সাপখোপগুলো তো বেরিয়ে যাচ্ছিল বাড়ি থেকে। এই সাপখোপের মধ্যে আরেকটা সাপখোপ বেরিয়ে গেছিল, যার নাম মেঘনাথ পাল। এ তৃণমূলের থেকে লুটে পুটে যা তা করেছে। আগে নাকি টিউশন পড়াতো আর কাঁচা কলা বিক্রি করতো, তারপরে নাকি মেয়ের বিয়ে দিয়েছে কয়েক কোটি টাকা খরচ করে। ঠিক বলছি? আচ্ছা, এই লোকটা তৃণমূলে থাকাকালীন শুভেন্দুবাবুর নির্দেশে আদি বিজেপির নেতাদের বিরুদ্ধে কেস করেছিল। আর আজকে এই লোকটার তলায় রাজনীতি করতে হচ্ছে আদি বিজেপির কর্মীদের। এরা কি যন্ত্রণা সহ্য করতে পারে? তাই পালিয়ে এসছে। আরেকজন, যেখানে দাঁড়িয়ে আমরা মিটিং করছি, এই গোকুলনগরের পঞ্চায়েত প্রধান ছিলেন অশোক করণ, অঞ্চল সভাপতি ছিলেন। এই অশোক করণ, ইনিও তো বিরাট বাড়ি ফাড়ি বাগিয়েছেন। হ্যাঁ, সে এখন কোথায় গেছে? বিজেপিতে। শুভেন্দু বাবু বড় চোর, তার পাশে মেজো চোর, সেজো চোর, ন চোর, ছোট চোর সব নিয়ে গেছে। বিজেপির নেতা কর্মীদের ঘর বাড়ি লুট করেছে এবং বিরোধী শূন্য রাজনীতির সূচনা করেছে। আজকে শুভেন্দু বাবু বলেন না তৃণমূল প্রার্থী দিতে, আরে বাবা তুমি তো নন্দীগ্রামে ছিলে, তুমি কেন বিজেপি সিপিএম কে তখন প্রার্থী দিতে দাওনি?
তুমি তো শুরু করে গেছো এই রাজনীতির, আর তোমার জেলায় মমতা ব্যানার্জিও যেন দেখতে না পারে সেই ব্যবস্থা করে রাখতে, তুমি নিজের একনায়কতন্ত্র চালাতে। এই মাঠেই আপনাদের সেই অনুগামীদের নিয়ে মিটিং করেছিল না, এইখানে দাঁড়িয়ে লড়াইয়ের ময়দানে দেখা হবে, মনে আছে? কিন্তু তখনও অনেকে বোঝেননি এই ময়দান বিজেপির ময়দান। পরে যখন আস্তে আস্তে বেরোলো সবাই বুঝেছেন। এবার আমায় বলুন, এই যখন কার্বলিক অ্যাসিড দেওয়া শুরু হলো আমাদের পার্টিতে, আপনার বাড়িতে সাপ ঢুকলে কি করেন মায়েরা? আপনি জানেন না কোথায় লুকিয়ে আছে, কি করেন? লঙ্কা পোড়া দেন তো। আমাদের পার্টিতে 2019-এর পর লঙ্কা পোড়া দেওয়া হয়েছিল, ওই গন্ধে সাপ খুব বেরিয়ে এসেছিল, সেইগুলো এখন বিজেপিতে গেছে, গিয়ে সাপ থেকে সব ল্যাটা সাপ ছিল, ওখানে গিয়ে সব নাগরাজ হয়ে গেছে, গিয়ে এখন তৃণমূলকে রোজ ফোঁস করছে, ফোঁস, পিসির নামে ফোঁস, ভাই বোন ভাইপো ভাইপো করে ফোঁস। এই যে এগুলো করছে, এরা ভুলে গেছে যে মানুষ কিন্তু এই সাপখোপদের চক্করে আর পড়বে না। এবং সেটাই আমি আপনাদের এখান থেকে বলছি, শুভেন্দু বাবু যে চিটিংবাজি করে জিতেছেন, চোর ছ্যাঁচড়দের নিয়ে বিজেপি সাজিয়েছেন, আপনার পার্টির কর্মীরা আপনার ভেতরে ভেতরে গণবিদ্রোহ করবে, লিখে রাখুন। আর এই পঞ্চায়েত নির্বাচনে পদ্মফুল ছাপা হয়ে যাবে নন্দীগ্রাম থেকে, কথাও মিলিয়ে রেখে দিন শুভেন্দুবাবু, মিলিয়ে রেখে দিন। আর কেন হবে জানেন? পাপ করলে একদিন দুদিন সেই পাপের পরও মানুষ আনন্দে থাকতে পারে, কিন্তু একটা কথা আছে না, পাপ বাপকেও ছাড়ে না, তাই তো? আর একটা বড় কারণ কি, আমাদের প্রত্যেকের ঠাকুমারা আমাদেরকে বলেছিল, বাবু জীবনে যত অন্যায় কর, যত পাপ কর, কখনো মায়ের সাথে বেইমানি বিশ্বাসঘাতকতা করিস না। এ মায়ের সাথে বিশ্বাসঘাতকতা করে গেছে, ভগবান বা আল্লাহ যাই বলুন তার খাতায় নাম তোলা আছে, এই হিসাব তো একে মিটিয়ে যেতেই হবে, হবেই। কিন্তু শুভেন্দুবাবু বলেন কি, বিজেপি দারুণ দল, তৃণমূল নাকি ফালতু দল। আমি আপনাদের একটা জিনিস শোনাই, আমি বলছি না, শুভেন্দু অধিকারী বলছে, এবং আমি আপনাদেরকে যাচাই করার জন্য অনুরোধ করছি, শুভেন্দু অধিকারী ঠিক সেদিন কি বলেছিলেন, মনে করুন শুভেন্দুবাবু এখানে স্টেজে দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছেন,
বাংলার মাটি ওসব করে কিছু হবে না। বাংলার মাটি দুর্জয় ঘাঁটি বুঝে নাও দুর্বৃত্ত। বিজেপির এখন দুটা ভাড়া রেকর্ড আছে। এখন তো 15 লাখ নেই, উন্নয়ন নেই, দুটো রেকর্ড। ভারত মাতা কি জয়, আর ভারত মাতা জয় আমরাও বলি। আমার বাড়িতে তো ব্রিটিশের যিনি বিপিন অধিকারী 8 বছর ছিল, তোমাদের তারা ছিল।
এখন নিজেই বলে ভারত মাতা কি জয়।
ভারত মাতা কি জয় দেশপ্রেমে বিজেপির কোনো ভূমিকা আছে বলুন?
বলুন বলুন, আছে নেই?
স্বাধীনতা আন্দোলনের পীঠস্থান, এখানে ইতিহাসবিদ হরিপদ বাবু সহ অনেকে আছেন, এখানে বাস করেন। সুশীলা সতীশ সামন্তর মাটি, কুমুদিনী ঠাকুরের মাটি, বিলাস দাসের মাটি, কুমার জানার মাটি।
এই সব মাটি এখন বিজেপি।
47-এর আগে বিজেপির যারা ঠাকুরদা ছিল জনসংঘ RSS, তারা স্বাধীনতা আন্দোলনে ব্রিটিশের দালাল ছিল।
শুনুন,
আরএসএস এর
স্বাধীনতা আন্দোলনে ব্রিটিশের দালাল ছিল আরএসএস বিজেপি। কে বলছে? শুভেন্দু অধিকারী। বিজেপি ব্রিটিশদের দালাল ছিল, এই কথা আপনাদের চোখের সামনে কে কার মুখ থেকে শুনলেন? শুভেন্দু অধিকারী। বিজেপির একটাই বুলি হয়েছে এখন, ভারত মাতা কি জয় আর জয় শ্রীরাম। কে বলছে? শুভেন্দু অধিকারী। এগুলো বলে বিজেপিকে গালাগাল করতো, বিজেপি থেকে এগুলোই করে। আয়নার সামনে যখন দাঁড়ায়, ধরুন আমি শুভেন্দু অধিকারী আয়নার সামনে দাঁড়িয়েছি, আয়নার দিকে তাকিয়ে আমি নিজেকে বলবো না, এ কি রে বেটা, তুই কাল কি বলেছিস আজ কি বলছিস? হ্যাঁ, তো লজ্জা লাগবে আমার দাঁড়াতে। এদের লজ্জা শরম নাই। এরা এত বড় নেতা ছিল, লজ্জাকে রুটি দিয়ে জলে চুবিয়ে খেয়ে হজম করে ফেলেছে।